নমস্কার বন্ধুরা, লাইভ অ্যান্ড cooking channel থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো এখানে ইলিশ মাছ আছে একটা, খুব বেশি সাইজ নয়, এটা ছোটো। এটার ওজন ছিল দুশো পঁচিশ গ্রাম। তা সেই মাছটাকে কেটে নিয়েছি, নিয়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নেব। খুব বেশি হলুদ দেবো না, অল্প পরিমাণ হলুদ দেবো। বন্ধুরা দেখো এখানে কড়াই তেল দেওয়া ছিল, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা সবসময় তো বড় ইলিশ মাছ কেনা সম্ভব হয় না সবার পক্ষে, আমার পক্ষেও হয়নি বড় ইলিশ মাছ। তা মাঝারি ইলিশ মাছ আমি কিনে তোমাদেরকে রেসিপি করে দেখাচ্ছি। যদি আমার এই রেসিপি ভালো থাক ভালো লেগে থাকে তোমাদের, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। এবার দেখো রেসিপিটা আমি কীভাবে করি। মাছগুলোকে উল্টে দিচ্ছি। বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। খুব বেশি ভাজা হবে না, মিডিয়াম ভেজে নিলাম, একেবারে হালকাও না। ইলিশ মাছ খুব বেশি ভাজার দরকার হয় না, এমনকি যখন ভাজা খাওয়ায় তখন। এবার মাছ ভাজা যে তেলটা আছে সেই তেলেই আমি রান্নাটা করব। তো দেখো বন্ধুরা, একটা পেঁয়াজ, ছোটো পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ঝিরি ঝিরি করে কোচানো ছিল। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভাজবো আদা রসুন পেঁয়াজ, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি।
ধনে জিরে গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। অল্প নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। বন্ধুরা, গ্রেভিটা ফুটে উঠলে মাছগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা দেখো গ্রেভিটা ফুটে উঠেছে, এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা তো অনেকভাবে ইলিশ মাছ খেয়ে খেয়েছেন, এবার একদিন এরকম করে খেয়ে দেখুন, দেখুন খুব ভালো লাগবে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা দেখো এখানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, অফ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি।